আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার আমরা আপনাদের সামনে হাজির হলাম। ইতিমধ্যে আপনারা আমাদের থাম্বনেলের মধ্যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু কি সেটা দেখে ফেলেছেন। সৌদি আরবে বা মধ্যপ্রাচ্যে আসার আগে আপনাদেরকে চারটা বিষয় খুবই জানা প্রয়োজন। প্রথম বিষয়টা হচ্ছে যেটা এক নাম্বার, সেটা হচ্ছে গিয়া ভিসা। আপনারা যে ভিসা দিয়ে আসবেন এখানে, ওই ভিসা সম্পর্কে। আমি এই 5 মাসে এখানে আসলাম, আসার পরে আমার একটা অভিজ্ঞতা হলো এই 5 মাসে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, আমি তাদেরকে সাজেশন করব যে 1 বছর থেকে 15 মাসের যে ভিসাটা রয়েছে এই ভিসাটা নিয়ে আসার জন্য, তাহলে এটা আপনার জন্য ভালো হবে। কারণ একটু টাকা বেশি যাক, 50,000 বেশি যাক বা 30,000 বেশি যাইলেও এই ভিসাটা নিয়ে আপনারা আসলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। আর 2 নম্বর হচ্ছে, আপনারা যারা প্রবাসে আসবেন বা আসার কথা ভাবতেছেন, যেহেতু বাংলাদেশে এখন ওই পরিমাণ কাজ কাম নাই, আমাদেরকে মধ্যপ্রাচ্যে আমাদের জন্য সবচেয়ে সুইটেবল জায়গা, কারণ আমরা বাংলাদেশিরা বেশিরভাগ মধ্যপ্রাচ্যে যাই। ইউরোপ আমাদের জন্য হচ্ছে লাখের ব্যাপার, প্রায় 2 বছরও অনেকের হয় না, 3 বছরও হয় না, 5 বছরও হয় না। তাই আমাদের জন্য বেস্ট সুইটেবল জায়গা হচ্ছে মধ্যপ্রাচ্যে। সৌদি আরব হতে পারে, দুবাই হতে পারে, কাতার হতে পারে, মালয়েশিয়া। যেহেতু দুবাই বন্ধ, কাতারের এক বর্তমান অবস্থা খারাপ যাচ্ছে, শুধুমাত্র সৌদি আরবে ভালো। 2034 সাল পর্যন্ত সৌদি আরবে অবশ্যই ভালো যাবে, যেহেতু সৌদি আরবে বিশ্বকাপ রয়েছে। তাই আপনারা যদি সৌদি আরব আসতে চান, আমি প্রথমেই সাজেস্ট করবো যে যে কোনো একটা কাজ শিখে আসুন। কাজটা হতে পারে কেমন, কফি শপ। এই যে একটা কফি শপ রয়েছে, মনে করেন এই কফি শপে আমাদেরই এক বড় ভাই বা ভাই বন্ধু এই কফি শপ সহ 3টা কফি শপের ম্যানেজার। সে কিন্তু একদিনে ম্যানেজার হয়নি, সে দীর্ঘ 5-6 বছর কষ্ট করার পরে, কাজ শেখার পরে এখানে আজকে এই জায়গায় সেই অবস্থান তৈরি করেছে। আর আমি সাজেস্ট করব যে হয় কফি শপের বারিস্তা কাজটি, অথবা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, সেটা ইলেকট্রিক কাজ হতে পারে, বা আপনার ফ্রিজের কাজ হতে পারে, যে কোনো কাজ। আপনি যদি একটা কাজ শিখে আসুন, আপনার জন্য কাজের অভাব নাই। আর আপনি যদি কাজ শিখে না আসুন, তাহলে সৌদি আরবটা হবে আপনার জন্য দোজখের চেয়ে খারাপ। কারণ আমরা যারা সৌদি আরবে আসি, বিশেষ করে আমাদের 5 থেকে 6 লাখ টাকা লাগে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার মাত্র 1 থেকে 1.5 লাখ টাকা লাগে। আমি সেদিকে যাব না, আমরা চাই আপনার কাজ শিখিয়ে আসুন। এটা হচ্ছে 2 নম্বর বিষয়। আর আমার সাথে এক বড় ভাই রয়েছে, আমাদের মাজার ভাই। আমরা এখন মাজার ভাই একটা কথা বলবো। মাজার ভাই এখানকার ম্যানেজার, উনি বারিস্তা। আমরা দেখাচ্ছি। মাজার ভাই, আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
মাজার ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেম একটা প্রশ্ন, শুধু প্রশ্নটার উত্তর দিবেন। ধরো আমরা যারা বাংলাদেশিরা আসতে চাচ্ছি বা নতুন নিউ কামার SAUDI ARABIA আসবো, আর বাংলাদেশিদের জন্য সবাই বলে যারা ভিসা বিক্রি করে যে কফি শপের কাজ, হোটেলের কাজ তো সম্ভব না, ফাইভ স্টার হোটেলের কাজ করতে হলে এক্সপিরিয়েন্স লাগে, ঠিক না? বা আপনার যে কোনো একটা ডিগ্রি লাগে। সেক্ষেত্রে বারিস্তা কাজটা সবচেয়ে ইজি কাজ। আর এই বারিস্তা কাজ শিখতে কতদিন লাগে, আর শিখে আসার পর এখানে বেতন কেমন হতে পারে, আর এই বারিস্তার বা কফি শপের কাজের ডিউটি কতক্ষণ, ডিউটির টাইমটা কতক্ষণ, এটাই আপনারা আমাদের একটু জানাবেন,
প্রথমত আপনাকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও সালাম পাবেল ভাই। যে দেখেন, আমাদের বাংলাদেশের যত বাইরে আসবে তাদের জন্য আমার এক পরামর্শ এটাই থাকবে যে যদি আপনারা আসতে চান, যে কোনো কাজের উপরে একটা এক্সপিরিয়েন্স তৈরি করে আসেন, যাতে করে আপনার এই দেশে আসা বসে না থাকা লাগে।
একটু জোরে বলেন।
আপনি এমনও রেকর্ড আছে পাবেল ভাই যে মানে এক্সপিরিয়েন্স না থাকার কারণে, কাজের অভিজ্ঞতা না থাকার কারণে এক বছরের আকামা কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, কাজ মিলে না।
হুম হুম অনেক আছে কাজ মিলে না।
মূল কারণ হচ্ছে যে এটাই যে আপনি যেখানে যাবেন প্রতিটা জায়গায় আপনার কাজের অভিজ্ঞতা চাইবেন। যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনাকে কেউ অ্যাকসেপ্ট করবেন না, এক।
হুম হুম
দ্বিতীয়ত হচ্ছে যে যদি আপনি কাজ জানেন, হয়তো যে থেকে কফি বেরেস্তার কাজ জানা থাকে, তাহলে এই দেশেই হোক প্রবাসী হোক সৌদিয়ান, সবার জন্য একটা কানুন আছে, সেটা হচ্ছে যে 8 ঘন্টা ডিউটি, টোটালি 9 ঘন্টা পরে আর কি 1 ঘন্টা ব্রেক থাকে।
হুম কফি বারিস্তা কাজ জানে। হুম
এরপর যেটা করবেন এটা আপনার জন্য ওভার টাইম হিসেবে ধরা হবে। দ্বিতীয়ত হচ্ছে যে স্যালারি বিষয়ে যেটা বলছেন, ওটা হচ্ছে যে যদি আপনি এক্সপিরিয়েন্স ভালো থাকে ভেরিস্তার উপরে, তাহলে মিনিমাম 2 থেকে 2500 রিয়াল আপনি স্যালারি পড়বে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে। আর যদি মোটামুটি নর্মাল কোনো রকম নলেজ থাকে তাহলে 1800 থেকে 2000 রিয়ালের ভিতরে আপনার স্যালারি থাকবে।
ভালো স্যালারি, এটা গুড স্যালারি।
এটা কিন্তু আমাদের বাংলাদেশের ভাইদের জন্য খুবই ভালো একটা স্যালারি প্রাথমিক পর্যায়ে।
হুম
তারপর মনে করেন এই দেশে একটা কারণ আছে যে প্রতি বছর বছর প্রতি কন্টাক্টে কন্টাক্টে আপনার কিন্তু স্যালারি বাড়বে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মাজার ভাই। এই হচ্ছে মাজার ভাইয়ের কফি শপটা। এই কফি শপ সহ আরো দুইটা ব্রাঞ্চ রয়েছে, মোট তিনটা ব্রাঞ্চ। উনি এটার ম্যানেজার, খুবই ভালো মনের মানুষ একজন। মাজার ভাইয়ের কথাটি শুনলেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। 3 নম্বর বিষয়, প্রবাসে আসার আগে অবশ্যই রান্না বান্না শিখে আসতে হবে ভাই। আর আপনি যদি রান্না বান্না না জানেন তাহলে প্রবাসে আসলে তো আপনি অবশ্যই একা থাকা সম্ভব না, কারণ আপনার কারো না কারোর সাথে আপনার ম্যাচ লাইফ করতে হবে, আপনার কাজটা অন্যজন করে দিবে না। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, মাসে ভিত্তে যদি চারজন থাকেন তাহলে এক সপ্তাহ আপনাকে কাজটা করতে হবে, রান্না করতে হবে। আপনি যদি রান্না বান্না না জানেন তাহলে আপনাকে কেউ রান্না করে খাওয়াবে না, তাহলে আপনার সাথে ঝগড়া হবে, আপনার রুমমেটের সাথে আপনার ঝগড়া হবে। সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনার রান্না বান্না শিখে আসুন। রান্না বান্না শিখে আসার পর দুদিকে লাভ, আপনার স্বাস্থ্যের দিকে লাভ আছে, স্বাস্থ্যটা সবসময় সুস্থ থাকবে। তারপর হচ্ছে আপনার আর্থিক দিকে আপনার লাভ আছে। আর্থিক দিকে লাভ কীভাবে, আপনি যদি হোটেলে খান বা রেস্টুরেন্টে খান, এখানে খাবারের প্রাইস অনেক বেশি। একবেলা খাবার খেতে আপনার 10 রিয়াল যাবে, তাহলে তিন বেলা খাবার খেতে আপনার 30 রিয়াল শেষ। মাসে 900 রিয়াল আপনার এখানে শেষ। মাসে কমাবেন কত আপনি? সর্বোচ্চ 1500 রিয়াল নতুন আসলে, বা 1200 রিয়াল, এর উপরে আপনার স্যালারি নাই ভাই, যত চেষ্টা করেন আপনি।
হবে না।
আপনি যদি এক্সপিরিয়েন্স নিয়ে আসেন, কাজ নিয়ে আসেন, তাহলে আপনার স্যালারি ভালো আছে। এই হচ্ছে বিষয়, কাজটা শিখে আসুন ভাই, আর রান্না বান্না শিখুন। 4 নম্বর সর্বশেষ, সময়। Time and time wait for none. সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না, সময় স্রোত, এটা নিজের গতিতে চলে। আপনি যদি সময়ের মূল্য না দেন এখানে, তাহলে আপনি যে টাকা দিয়ে আসতেছেন ভাই, আমরা যারা বাঙালিরা প্রবাসে করি, প্রবাসে আসি, আমাদের অবস্থা ভালো থাকলে ভাই আমরা কেউ কিন্তু প্রবাসে আসতাম না। আমাদের কি হয়, কিস্তিতে টাকা নিতে হয়, আর নয় সুদের উপরে, আর নয় জমির উপরে, আর নয় বউ থাকলে বউর জিনিস লাগায়া বা আমার জিনিস লাগায়া আমাদের টাকা নিতে হয়। আর এই টাকা 5-6 লাখ টাকা কম না ভাই, 3 বছর লাগে যায় উঠাইতে। আর আপনাদের সময়ের মূল্য না দেন, বছর শেষে আপনার আকামা আছে, 3 লাখ টাকা ওখানে আপনার লাগবে। যদি কোনো কোম্পানিতে ঢুকে যায় তাহলে আলাদা বিষয়। আর আপনি যদি কোম্পানির হয়ে কাজ না করেন, ফ্রিল্যান্সার হয়ে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতি বছর 3 লাখ 3.5 লাখ টাকা আপনার আকামার খরচ চলে যাবে।
হ্যাঁ,
তাহলে সময়ের মূল্যটা দিতে হবে, কারণ সময় মতো আপনাকে ডিউটি যেতে হবে, সময় মতো আপনাকে ঘুমাতে হবে। সময় মতো যদি আপনি না ঘুমান তাহলে সকালবেলা ঘুম থেকে আপনি উঠতে পারবেন না, আর উঠতে না পারলে আপনি ডিউটি যেতে পারবেন না, আর ডিউটিতে না যেতে পারলে একদিন ডিউটি মিস করবেন তো 2 দিনের বেতন আপনার কর্তন করা হবে।
স্যালারি।
তাহলে মাস শেষে জিরো আপনার ফলাফলটা। কষ্ট কষ্ট করবেন কিন্তু আপনার ওই ধরনের ফল পাবেন না। এটি হচ্ছে আমাদের আজকের ভিডিওর মূল বিষয়। আপনারা যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আমরা এই ধরনের ইনোভেটিভ বা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো আমরা বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও ফিরে আসতেছি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।